নমস্কার সকলকে, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি হাজির হয়েছি দারুণ টেস্টের পনিরের একটি রেসিপি নিয়ে। আজ আমি বানাচ্ছি শাহী পনির। তো চলুন দেখে নিই এই রেসিপি বানানোর জন্য আমি কী কী নিয়েছি। আমি নিয়েছি পনির, একটা বড় সাইজের পেঁয়াজ, একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, 7 থেকে 8টা রসুনের কোয়া আর অল্প আদা। এরপর কড়াইতে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর পনিরটা আমি হালকা লাল লাল করে ভেজে নেব। পনির কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই। পনির ভেজে আমি প্লেটে তুলে নিয়েছি। পনিরটা আমি জলে ভিজিয়ে রাখবো আর জলের মধ্যে অল্প লবণ দিয়ে দেবো। পনির জলে না দিয়ে রাখলে পনিরটা হালকা শক্ত হয়ে যেতে পারে, সেজন্য পনিরটা আমি ভিজিয়ে নিলাম। এরপর আমি কড়াইতে দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর অল্প গোটা জিরে। আপনারা চাইলে দারুচিনি স্টিক আর লবঙ্গ দিতে পারেন। এরপর আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা লাল হয়ে যাবে তখন এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট আর দুটো কাঁচা লঙ্কা। আদা রসুনের পেস্টটা আমি আগের থেকে বানিয়ে রেখেছি। এগুলো সব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে আমি একটু ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা ভেজে নেব। এরপর এর সাথে অ্যাড করব কুচিয়ে রাখা টমেটো। সব ভালোভাবে মিক্স করে নাড়াচাড়া করে আবার টাইম নিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব। মশলা যখন আমার ভালো করে ভাজা হয়ে যাচ্ছে, এর সাথে আমি অ্যাড করছি গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা হিসেবে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর দেবো জিরে গুঁড়ো। আর অল্প সবজি মশলা আমি অ্যাড করব। আপনারা চাইলে সবজি মশলাটা ব্যবহার নাও করতে পারেন। সব মশলা ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে মশলাটা আমি কষিয়ে নেব। তেল দিয়েই তবে মশলাটা আমি কষাবো, আর কিন্তু আমি এখানে জল ব্যবহার করব না। আর এদিকে গ্রাইন্ডারে আমি নিয়ে নিয়েছি হাফ বাটি দুধ আর 6টা কাজু। কাজুটা আগেই আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, নইলে কাজুটা পেস্ট হতে অসুবিধা হয়, তো সেজন্য। এদিকে মশলা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি দুধ আর কাজুর পেস্ট। দুধ আর কাজুটা ভালোভাবে মিক্স হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে মশলাটা আমি আবার 5 থেকে 7 মিনিট টাইম নিয়ে কষিয়ে নেব। মশলা যত কষাবো রান্নার টেস্ট তত ভালো হবে। দেখতেই পাচ্ছেন মশলাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এরপর এর সাথে আমি অ্যাড করছি 2 চামচ ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটাও ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নেব। এই রান্নাতে কিন্তু আমি খুব একটা বেশি জল ব্যবহার করিনি।
হালকা জল ব্যবহার করব। এই যে দুধের বাটিটা ধুয়ে অল্প জল ব্যবহার করেছি। দুধের বাটি আর ফ্রেশ ক্রিমটা আমি বাটিতে নিয়ে রেখেছিলাম, সেটা ধুয়ে অল্প জল মিক্সড করলাম। যেহেতু শাহী পনির বানাচ্ছি তাই খুব একটা জল দেওয়ার দরকার নেই। এই মশলাটাকেও আমি প্রায় 6 থেকে 7 মিনিট টাইম নিয়ে আবার আমি কষিয়ে নেব। মশলাটা কষানো প্রায় হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন মশলাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এরপর এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি পনিরটা। পনির অ্যাড করে দেওয়ার পর আমি পনিরটা ভালোভাবে মিক্স করে নেব মশলার সাথে। মশলার সাথে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এতে আমি অল্প লবণ দিলাম স্বাদ মতো। পনিরটা যেহেতু আমি জলে দিয়ে রেখেছিলাম তাই লবণটা আমি টেস্ট করেই বাকি লবণ পরে অ্যাড করব। এরপর এটা আমি হালকা 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রান্না করব। খুব বেশি ঢাকা দেওয়ার দরকার নেই। গরম গরম রুটি বা লুচির সাথে শাহী পনিরের এই রেসিপি কিন্তু খুব ভালো লাগে। রান্নাটা দেখতেই পাচ্ছেন আমার অনেকটা হয়ে এসছে। যখন রান্না হয়ে আসবে এর সাথে আমি অ্যাড করে দেব কাস্তুরি মেথি। কাস্তুরি মেথি দিলে রান্নার সেন্ট ভালো হয়, সেই জন্য আমি এটা ব্যবহার করলাম। আপনারা চাইলে না দিতেও পারেন। এরপর এটা আমি প্লেটে সার্ভ করে নেব। আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। Thank you.